নমস্কার, Munmuner Ghorowa Rannaয় আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের সরবত। আমি এখানে আম নিয়েছি, আমটা ধুয়ে পরিষ্কার করে টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে কিছু পুদিনা পাতা, কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি চাট মশলা, বিট নুন, ভাজা মশলা, চিনি। এগুলো দিয়ে কাঁচা আমের শরবতটা আমি কীভাবে তৈরি করি চলুন দেখে নিই। একটা মিক্সিং জারের মধ্যে আমি টুকরো করা কাঁচা আম, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, চাট মশলা, বিট নুন, ভাজা মশলা আর চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন, এটা ডিপেন্ড করে আমটা কতটা টক সেটার ওপরে। আমি এখানে এই ছোটো চামচে 4 চামচ চিনি দিয়েছি, সঙ্গে একটু ঠান্ডা জল অ্যাড করলাম। আমি এখানে 2 গ্লাসের মতো শরবত তৈরি করব, সেই হিসাবে জিনিস নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো জিনিস কম বেশি করে নেবেন। এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, জারের মধ্যে ঢেলে দিলাম। ভিডিওটা খুব ছোট্ট, তাই সকলের কাছে অনুরোধ স্কিপ করবেন না, পুরোটা দেখুন প্লিজ। একটা গ্লাসের মধ্যে কিছু বরফের টুকরো নিয়েছি। এবার যে পেস্টটা বানিয়েছি ওটা এর মধ্যে হাফের থেকে একটু কম মতো ভরে দিলাম। সঙ্গে ঠান্ডা জল অ্যাড করে দিলাম। ভালো করে নাড়িয়ে দিলাম।
পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দিলাম। এত প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি কাঁচা আমের এই শরবত খেতে দুর্দান্ত লাগে। আমি যেভাবে বানালাম আপনারা ওভাবে বানান আর পরিবারের লোকের সঙ্গে এনজয় করুন। কমেন্টের মাধ্যমে আমাকে লিখে জানান কেমন লাগলো। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আমার রেসিপিটাকে লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। কমেন্টের মাধ্যমে আমাকে লিখে জানান কেমন লাগলো রেসিপিটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি শরবত দুর্দান্ত লাগে খেতে, গরমকালে প্রচণ্ড গরমে খুব ভালো লাগে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।